আসসালামু আলাইকুম, আমি নাইম আহমেদ দুর্জয়, দুর্জয় গণিত একাডেমির পরিচালক। তোমাদের কৃষি বিশ্ববিদ্যালয় কলেজের সাজেশন নির্ভর যে ভিডিওগুলো দিচ্ছিলাম তার ধারাবাহিকতায় আজকে আমি অন্তরীকরণ অধ্যায়ের কী কী পড়তে হবে সেগুলো নিয়ে আলোচনা করব। তোমাদের অন্তরীকরণ অধ্যায়ে আমি একদম শেষ থেকে শুরু করতেছি, কারণ আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট যে কোশ্চেনগুলো সেগুলো লাস্ট অধ্যায় থেকে আসে। এখানে তোমাদের প্রথম যে কোশ্চেনগুলো সলভ করবা সেটা হচ্ছে তোমার একটা ফাংশন ক্রমবর্ধমান নাকি ক্রমহ্রাসমান সেটা কীভাবে প্রমাণ করতে হয় সেই কোশ্চেনটা দেখবা। এখানে দেখো 1-এর 3 নম্বর কোশ্চেন, 1-এর 3 নম্বর কোশ্চেন যে দেখাও যে ক্রমবর্ধমান ফাংশন এবং দেখাও যে এটি হচ্ছে ক্রমহ্রাসমান ফাংশন। একটা দেখো এখানে কোনো এক্সের মান দেওয়া নাই, আর এখানে দেখো এক্সের মান এক্স সমান 1 দেওয়া আছে। সো কীভাবে প্রমাণ করতে হয়, মান দেওয়া থাকলে ক্রমবর্ধমান ফাংশন আর বা ক্রমহ্রাসমান ফাংশন, আর যদি মান দেওয়া না থাকে তাহলে কীভাবে প্রমাণ করতে হয় সে সংক্রান্ত কোশ্চেনগুলো দেখবা। এখান থেকে একটা সেকেন্ড কোশ্চেন যেটা সেটা হচ্ছে চরম বিন্দু নির্ণয় বা চরম মান নির্ণয়। চরম বিন্দু বা মান যে কোনো একটা হতে পারে, চরম বিন্দু বা চরম মান, এই কোশ্চেনটা নির্ণয় বের করবা, চরম মান বা চরম বিন্দু, ঠিক আছে। সেখানে যেগুলো পড়া লাগবে সেটা হচ্ছে তোমার কোন ব্যবধিতে বাড়ে, কোন ব্যবধিতে হ্রাস পায়, কোন ব্যবধিতে বৃদ্ধি পায় বা কোন ব্যবধিতে হ্রাস পায়, কোন ব্যবধিতে বাড়ে বা কোন ব্যবধিতে কমে, এই সংক্রান্ত যে কোনো একটা দেখবা। এখানে হচ্ছে তোমার পরীক্ষায় লিমিটেশন দেওয়া থাকতে পারে, লিমিট দেওয়া থাকতে পারে অথবা না দেওয়া থাকতে পারে। সো যে কোনো একটা দেখলেই হবে, দেওয়া থাকলে কি বা না দেওয়া থাকলে কি, ঠিক আছে। সো না দেওয়া থাকলে ধরে নিবা মাইনাস ইনফাইনাইট থেকে প্লাস ইনফাইনাইট, মাইনাস ইনফাইনাইট থেকে প্লাস ইনফাইনাইট পর্যন্ত, আর দেওয়া থাকলে তো দেওয়া থাকলেই, ঠিক আছে। আচ্ছা, এরপর যেগুলো পড়বা 1 আর 2 শেষ। 3 নম্বর থেকে তোমরা দেখবা যে লঘুমান এবং গুরুমান নির্ণয় করা সংক্রান্ত যে অঙ্কগুলো আছে সেখান থেকে কয়েকটা দেখবা। যেমন এক্স কিউব যদি আকারে থাকে তাহলে কিভাবে করতে হয়, বা পাওয়ার যদি হচ্ছে থেকে তোমার 4 হয় তাহলে সেক্ষেত্রে কিভাবে করতে হয়, পাওয়ার 6-এরগুলো আসবে না। তারপর হচ্ছে ত্রিকোণমিতিকগুলো বেশি গুরুত্ব দেবা, ত্রিকোণমিতিকগুলো। তাহলে আমরা বললাম একটা হচ্ছে পাওয়ার 4 সংক্রান্ত, একটা হচ্ছে পাওয়ার 3 সংক্রান্ত, আর একটা হচ্ছে ত্রিকোণমিতি সংক্রান্ত দেখবা। এরপরে যেগুলো আছে লঘুমান গুরুমান ওই কয়টা করলেই তোমরা মোটামুটি এগুলো একটা আইডিয়া পেয়ে যাবা। বাকিগুলো হচ্ছে তোমরা ওই একই নিয়মে যদি ফেলে দাও that's it, answer হয়ে যাবে, ঠিক আছে। বাট ত্রিকোণমিতি যেগুলো আছে এগুলো একটু ভালো করে দেখে যাবা, বা যে সূচকের অঙ্কগুলো আছে, ত্রিকোণমিতি আছে, বা এদিকে দেখো লনের অঙ্ক আছে, এগুলো দেখে না যাও তাহলে তোমরা হচ্ছে সমাধান করতে আর কি হিমশিম খাবা। আর নর্মাল যেগুলো আছে সেগুলোতে কোনো সমস্যা নয়, ওগুলো করতে পারবা, ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে যে জিনিসটা পড়বা সেটা হচ্ছে যে কোনো ফাংশনের ক্ষেত্রে লঘুমান বা গুরুমান নাই এটা কীভাবে প্রমাণ করতে হয়, সো এটা তোমরা দেখবা, ঠিক আছে। লঘুমান গুরুমান নাই এটা কীভাবে প্রমাণ করতে হয়। আমি তোমাদের এরপরে হচ্ছে তোমার এখান থেকে দরকার নাই, আমাদের মনে হয় এই লন 8 নম্বর দরকার নাই, যদি দেখতে চাও তাহলে এই অঙ্ক একটা অঙ্ক দেখতে পারো।
একটা অঙ্ক দেখতে পারো, যদি আসে তাহলে এটা আসবে, নাহলে আসবে না, ঠিক আছে। তাহলে এখান থেকে আমি যদি সোজা বাংলায় বলি, লঘুমান গুরুমান বের করা কীভাবে করতে হয়, তারপর হচ্ছে তোমার চরম মান কীভাবে বের করতে হয়, চরম বিন্দু কীভাবে বের করতে হয়, দেখাও যে ফাংশনটি বাড়ে না কমে, কোন ব্যবধিতে বাড়ে বা কোন ব্যবধিতে কমে, তারপর কখন গুরুমান লঘুমান নাই, এই জিনিসটা দেখবা। আর হচ্ছে এখানে তোমাদের যে লঘুমান বা গুরুমান নির্ণয়ের 5টা স্টেপ আছে, লঘুমান গুরুমান নির্ণয়ের 5টা স্টেপ আছে, তোমাদের 5টা স্টেপের পুরোটা না আছে, অনেক সময় হচ্ছে হাফ হাফ চাই। হ্যাঁ, যেমন হচ্ছে তোমার এই অঙ্কটা যদি বলি যে এক্সের কোন মানের জন্য লঘুমান গুরুমান আছে, সো এ পর্যন্ত করলেই হবে। তারপর বলে যে হচ্ছে যে এক্সের কোন মানের জন্য লঘুমান আছে, কোন মানের জন্য গুরুমান আছে, সো এটুকু করলেই হবে। হ্যাঁ, তারপর যদি লঘুমান গুরুমান বের করতে পারলে তাহলে পুরোটাই করবা, ঠিক আছে। এ ধরনের আমি বলে দিলাম, আর এটা দেখে নিও। তারপরে আগের অধ্যায়ে যদি আমরা যাই, আগের অধ্যায় খুবই খুবই ইম্পর্টেন্ট একটা অধ্যায়। এখানে তোমাদের এখানে চারটা জিনিস আমি প্রথমে বলে নিই। প্রথম হচ্ছে দেখে এক নম্বর হচ্ছে বিন্দু নির্ণয় সংক্রান্ত আছে, বিন্দু নির্ণয়, তারপর হচ্ছে দেখে ঢাল নির্ণয়, তারপর হচ্ছে স্পর্শক, তারপর হচ্ছে অভিলম্ব, ঠিক আছে। তো কিভাবে হচ্ছে বিন্দু নির্ণয় করতে হয়, কিভাবে ঢাল নির্ণয় করতে হয়, বিন্দু নির্ণয়ের জন্য হচ্ছে আমাদের পাঁচটা টাইপ আছে, পাঁচ ধরনের অঙ্ক আছে, পাঁচটা। তোমরা এখান থেকে দেখবা যে যেমন হচ্ছে দেখে একটা হচ্ছে তোমার এটা দেখবা, তারপর হচ্ছে বিন্দু নির্ণয়ের জন্য এখান থেকে যে কোনো একটা দেখলে হবে, এখান থেকে যে কোনো একটা দেখলে হবে, 3 নাম্বার থেকে যে কোনো একটা দেখবা, 4 নাম্বার থেকে যে কোনো একটা দেখবা, ঠিক আছে। 4 নাম্বার থেকে যে কোনো একটা দেখবা, 5 নাম্বার দেখবা, ঠিক আছে, 5 নাম্বার দেখবা, 4 থেকে যে কোনো একটা দেখবা, 3 দেখবা, ঠিক আছে, 4 থেকে যে কোনো একটা দেখবা, 3 দেখবা, 4 থেকে যে কোনো একটা দেখবা, 5 দেখবা, তারপর 2 থেকে যে কোনো একটা দেখবা, আর এগুলো তো বললাম। এরপর হচ্ছে ঢাল নির্ণয়। ঢাল নির্ণয় সংক্রান্ত হচ্ছে তুমি যদি ওটা পেরে যাও, বিন্দু পেরে যাও, তাহলে ঢাল হচ্ছে কি করবা, তোমরা হচ্ছে ডিওয়াই ডিএক্স বের করবা, তারপর হচ্ছে ওই বিন্দুটা দিয়ে যে ডিওয়াই ডিএক্স এর মানটা পাবা সেটাকে সিদ্ধ করবা, that's it. হ্যাঁ, তারপর স্পর্শকের সমীকরণ কীভাবে বের করতে হয়, সূত্র আছে y minus y1 is equal to dy dx into x minus x1, দেখে নেবা সূত্রটা। আর ঢালের সূত্র, অবিলম্বের সূত্র, এটাও দেখে নেবা, ঠিক আছে। সো এই অধ্যায় থেকে চারটা জিনিস পড়বা। একটা হচ্ছে কীভাবে বিন্দু বের করতে হয়, চারটা টাইপ বললাম, যে এক নম্বরের লাস্টের দুইটা, 2, 3, 4 এবং 5, ঠিক আছে। এখানে বিন্দু সংক্রান্ত বলা হয়েছে, আর বিন্দু নির্ণয় করা হয়ে গেলে বিন্দু থেকে কীভাবে ঢাল বের করতে হয় সেটা, তারপর হচ্ছে স্পর্শক কীভাবে বের করতে হয় এবং অবিলম্ব কীভাবে বের করতে হয়, that's it. এখান থেকে এটুকু পড়লেই হবে। এখানে লাস্টে একটা অঙ্ক আছে, সরি লাস্টে একটা অঙ্ক আছে, এই অঙ্কটা একটু দেখে যাবা, এটা প্রায় সময়ই আসে, এই যে এই অঙ্কটা, হ্যাঁ প্রায় সময় পরীক্ষা আসে, এটা দেখে গেলে হবে। এরপর আসি আমরা এর আগের অধ্যায়ে। এর আগের অধ্যায়টা হচ্ছে তোমাদের 4 মার্ক কমন পাবা মাস্ট, এটা থেকে 4 মার্ক কমন আসবে। বাট সমস্যা হলো এখান থেকে তোমরা 4 মার্ক পাবা, 4 মার্কস পাবা, এখান থেকে 4 মার্কস থাকবেই। বাট সমস্যা হলো যে তোমরা এখান থেকে সমাধান যেটা করতে হয় সেটা তোমরা করতে পারো না। আমি একটু হেল্প করি বা একটু বলে দিই তোমাদের কীভাবে করবা। মনে করো তোমাদের এই অঙ্কটা আসছে, ফর এক্সাম্পল 3 নম্বর অঙ্কটা আসছে, তোমাদের সমাধান বের করতে মানে প্রমাণ করতে বলছে। তখন তোমরা যে কাজটা করবা সেটা হচ্ছে দেখো এই অঙ্কের ভিতরে সর্বোচ্চ অন্তরীকরণ কত করা হয়েছে, সর্বোচ্চ y2 পর্যন্ত করা হয়েছে। সো তোমার যে ফাংশনটা দেওয়া আছে সেখানে ওয়াইয়ের মান বের করে সেখানে y1 বের করবো প্রথমে, তারপর y2, মানে প্রথমে ডিফারেন্সিয়েশন করবে, যে অ্যান্সার পাবে সেখানে ডিফারেন্সিয়েশন করবা। তারপর যে কাজটা করবা সেটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড ধরে এই লেফট হ্যান্ড সাইড ধরে এই লেফট হ্যান্ড সাইডে যে মান আছে সেই মানগুলো বসাই দিবা, ওই মানগুলো y2 এর মান বসাবা, y1 এর মান বসাবা। তারপর যোগ বিয়োগ যদি করো এক্সের মান বসাবা বা ওয়াইয়ের মান বসাবা, যাই বসাও, যোগ বিয়োগ করে জাস্ট কাটাকাটি করলে তুমি আনসার যেটা সেটা চলে আসবে, ঠিক আছে। এ অধ্যায়ে তোমার আসলে নতুন কিছু বা বলার কিছু নাই, এ অধ্যায়টা পুরোটাই হচ্ছে তোমার প্র্যাকটিস বেসড, যেমন এই অঙ্কগুলো আসে প্র্যাকটিস বেসড, ঠিক আছে। সো বোর্ড কোশ্চেনগুলো, রিসেন্ট বোর্ড কোশ্চেনগুলো যদি তুমি প্র্যাকটিস করে যাও একটু দেখে দেখে, যে ময়মনসিংহ 22, তারপর হচ্ছে যে এখানে চট্টগ্রাম 22 বা 17, হ্যাঁ 17 বা এরকম যদি 21, এরকম কোশ্চেনগুলো যদি তুমি একটু দেখে যাও বোর্ড কোশ্চেনগুলো, তাহলেই কমন পেয়ে যাবা। ঢাকা বোর্ড 21, 19, দেখছো এই কোশ্চেনগুলো একটু দেখে গেলে কমন পাওয়া যাবা। এই অধ্যায় নিয়ে আমার বলার কিছু নাই আসলে, ওটা হচ্ছে পুরোটাই পার্সোনাল ব্যাপার, কীভাবে প্র্যাকটিস করবা সেটা হচ্ছে তোমার করে নিতে হবে পর্যায়ক্রমিক অন্তরজের ব্যাপারটা। এরপর আসি আমরা যেটা, সেটা হচ্ছে এই 9.6, যেটা 9.6 অর্থাৎ তোমার বলা হয় যেটা অব্যক্ত ফাংশন অন্তরীকরণ। এখান থেকে আমাদের প্রশ্ন তেমন আসে না বললেই চলে। যদি আসে তাহলে এক্সের সাপেক্ষ অন্তরীকরণ, ওয়াইয়ের সাপেক্ষ অন্তরীকরণ কীভাবে করতে হয় না করতে হয় এটা দেখবা। এখান থেকে দুই একটা দেখে গেলে হবে, 1 নম্বর দেখবা এটা, আর এখান থেকে মনে করো হচ্ছে এটা দেখবা, ঠিক আছে। এটা থেকে কোশ্চেন তেমন আসে না। আর এখানে তোমাদের এই অঙ্কটা দেখবা, 5 নম্বর অঙ্কটা, এটা হচ্ছে একটা ফাংশন সাপেক্ষে আরেকটা ফাংশনে কীভাবে অন্তরীকরণ করতে হয়, that's it. এটুকু দেখলেই মোটামুটি হবে। 5 নম্বরে চলে যাও। 5 নম্বরে এটা হচ্ছে আমাদের সবচাইতে ঝামেলাকর অধ্যায়, যেটা তোমরা সমস্যা ফেস করো, 9.4। এটা হচ্ছে তোমাদের যে কাজটা করবা, এক নম্বরেরগুলোর মধ্যে যে কোনো একটা কোশ্চেন দেখে যাবা, মনে করো এটা বা এটা বা এগুলো যে কোনো একটা দুই একটা দেখে যাবা। এটা হচ্ছে প্রথমে দেখবা কোন ফাংশনের মতো তার মতো অন্তরীকরণ সূত্র বসাবা, তারপর যেহেতু এটা এক্স না তার অন্তরীকরণ এটা, ঠিক আছে। এখান থেকে এটা দেখবা, 2 থেকে এটা দেখবা, এটা দেখবা বা এটা দেখবা, সে এটা দেখবা, একটা দেখলেই হলো। এখান থেকে এটা খুবই ইম্পর্ট্যান্ট কোশ্চেন, ঠিক আছে, এটা খুবই ইম্পর্ট্যান্ট কোশ্চেন, 2 নম্বরটা প্রায় সবাই কোশ্চেন আসে। এরপর 3 থেকে দেখবা যে কোনো একটা, প্রথম তিনটার মধ্যে যে কোনো একটা দেখবা, মানে তিনটা সরি, প্রথম তিনটা দেখবা, এটা খুবই ইম্পর্ট্যান্ট কোশ্চেন, প্রথম তিনটার মধ্যেই পাওয়া যাবে আশা করি। হ্যাঁ, পরেরগুলো খুব বেশি আসে না, পরেরগুলো টপিক ধরে ধরে করবা জাস্ট, যদি মন চাই যে দেখতে কার মতো, দেখতে কার মতো, দেখতে কার মতো বা এরকম, হ্যাঁ, বা এদিকে নিচের দিকে আরও আছে, যেমন এটা দেখতে কার মতো। সো এরকম অঙ্ক করার জন্য তোমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে এখানে একটা লিস্ট আছে, আমি দেখাই, এই যে এই বক্স তোমরা দেখে যাবা, এই বক্স কী আকারে থাকলে কী ধরে অঙ্ক করতে হয়। এই বক্সটা যদি হচ্ছে যে একদম মুখস্থ করে যাও তাহলে আশা করি কমন পাওয়া যাবা। এগুলো মুখস্থ থাকলে তোমরা সমাধান করতে পারবা।
লাস্টে আসি আমরা এর আগের অধ্যায় যেটা, এটা সুপার ইম্পর্ট্যান্ট একটা অঙ্ক অধ্যায়, সুপার ইম্পর্ট্যান্ট একটা অধ্যায়, এটা হচ্ছে 10.3। 10.3 থেকে আমরা বলবো যে শুধুমাত্র যে 3 নম্বর কোশ্চেনটা আছে, হ্যাঁ 10.3 থেকে যে 3 নম্বর কোশ্চেন আছে, 3 নম্বর কোশ্চেনটা আছে, তো এই 3 নম্বর কোশ্চেনগুলো দেখে যাবা, অর্থাৎ কীভাবে u to the power v এর অঙ্ক করতে হয়, function to the power function অঙ্ক করতে হয়, এই জিনিসটা দেখে যাবা। এখানে দুইটা জিনিস, একটা হচ্ছে নর্মাল কীভাবে লন নিয়ে করতে হয়, আর একটা হচ্ছে তোমার এই ধরনের যে অঙ্ক, এই যে এটা যেমন এই ধরনের অঙ্কগুলোর ক্ষেত্রে কিভাবে হচ্ছে তোমার সূত্র প্রয়োগ করে করতে হয়। তো এই দুইটা জিনিস দেখবা, একটা হচ্ছে সূত্র প্রয়োগ করে কীভাবে করতে হয়, আর একটা হচ্ছে লন নিয়ে কীভাবে সমাধান করতে হয়। আশা করি এগুলো করলেই কমন পেয়ে যাবা। 10.2, 9.2 যেটা এখানে আমাদের, সরি 9.5 এটা কেন, 9.2 থেকে যে কাজটা করব মূল নিয়মে, হ্যাঁ 9.2 এর যে মূল নিয়মে অঙ্কগুলো আছে, মূল নিয়মে 1 এবং 2, এখানে তোমার হচ্ছে যে 11টা অঙ্ক আছে, 11টা অঙ্ক আছে, এই 11টা অঙ্কের মধ্যে আসলে প্রমাণ আসে, পরীক্ষায় আসে 1 মার্ক, 4 মার্ক পাবা। এখানে 11টা অঙ্ক যদি করো 4 মার্কস পাবা, কোনো মিস নাই, হ্যাঁ 4 মার্ক পাবা এখান থেকে। যেমন হচ্ছে দেখো তোমার sine 2x cos 2x tan 2x e to the power m x বা ln 2x a to the power x, নিয়মটি জাস্ট দেখে যাবা, হ্যাঁ 11টা কোশ্চেন আছে, 11টা কোশ্চেন থেকে নিয়মটি জাস্ট দেখে যাবা, আশা করি কমন পাওয়া যাবা। এগুলো দরকার নাই, 3 4 দরকার নাই, 5 থেকে দরকার নাই, 6 7, 7 থেকে যে কোনো একটা বা দুইটা দেখে যাবা এনাফ, 1 থেকে 2টা দেখে যাবা এনাফ। তোমার 8 থেকে মন চাইলে ইউ ভি এর সূত্রটা দেখবা, জাস্ট you by V এর সূত্রটা, এখান থেকে একটা বা দুইটা দেখে গেলেই হবে, একটা বা দুইটা দেখে গেলেই হবে, কমন পাবা। আর 9 আর 10 ভালো করে দেখবা, 9 এবং 10 এই দুটো কোশ্চেন হচ্ছে ভালো করে দেখবা, একদম 5 স্টার, ঠিক আছে। সো এটা গেল আমাদের 9.2। 9.1-এ যে কোশ্চেনগুলো আছে, 9.1-এ এটা হচ্ছে আমাদের বলছিলাম যে সবচাইতে ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, ইম্পর্টেন্ট একটা অধ্যায়। আমরা একটু 9.1-এ যাই। 9.1 এটা হচ্ছে অনেক বড় একটা অধ্যায়। দেখো 9.1-এ তোমরা যে কাজটা করবা, প্রথম হচ্ছে এক্সটেন্স টু যদি যে কোনো সংখ্যা দেওয়া থাকে, যেমন হচ্ছে যে তোমার এইগুলো বা এখানে এক্সটেন্স টু যে কোনো সংখ্যা ইনফাইনাইট ছাড়া বীজগাণিতিক ফাংশন, সো কীভাবে করতে হবে সেটা দেখবা। এখান থেকে একটা, তারপর হচ্ছে তোমার এখান থেকে যে কোনো একটা, দুই থেকে যে কোনো একটা, 3 থেকে তোমরা যে অঙ্কগুলো করবা, 3 থেকে ইনফাইনাইট ফাংশন যেটা সেটা একটা দেখবা, তারপর হচ্ছে এগুলো দরকার নাই, এই লনেরটা দেখবা, আর এগুলো দরকার নাই, এখান থেকে এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট লাস্টেরটা, ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট 8 নাম্বারটা 3 টু the power x এইটা। তারপর হচ্ছে এখান থেকে যে কোনো একটা দেখবা, এটা এগুলো হচ্ছে ক নাম্বার কোশ্চেনের জন্য খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে। তারপরে যে এগুলো, তারপর এগুলো খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে। তারপর হচ্ছে যে যেমন এখানে এইগুলো সুপার ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে, ক নাম্বারের জন্য, এগুলো ক নাম্বারের জন্য। তারপর হচ্ছে এখান থেকে যেগুলো দেখবা এগুলো দরকার নাই, এই যে সাইন সি সাইন ডি এর সূত্র, কস সি কস ডি এর সূত্র দিয়ে যেগুলো করতে হয় এগুলো দুই একটা দেখে যাবা। আমি যেগুলো দাগাই দিচ্ছি এগুলোর মধ্যে দেখলেই হবে।
তারপর হচ্ছে যে এক্স টেন্স টু ওয়াই, বা এটা দেওয়ার দরকার নেই, এটা দেখলে হবে। তারপর হচ্ছে তোমার এখানে যেগুলো দরকার সেগুলো হচ্ছে যে যেমন 1 minus cos x, 1 minus cos এটা যে কোনো একটা, ঠিক আছে। এটা কিন্তু একদম 100x টাইপের, এটা এবং এটা, ঠিক আছে, একদম 100x টাইপের কোশ্চেন, এই দুটো কোশ্চেন, ঠিক আছে। লাস্টের দুটা, এই দুটো দেখবা, আর এগুলো দরকার নাই, এগুলো মোটামুটি পারবা আশা করি। এখান থেকে যেটা দেখবা সেটা হচ্ছে তোমার এগুলো, আর একটা হচ্ছে কোণ সংক্রান্ত যেগুলো আছে, কোণ সংক্রান্তের মধ্যে সবচেয়ে বেশি দেখবা হচ্ছে এটা, ঠিক আছে। এটা একদম বলতে পারো যে 5 স্টার, 7 স্টার, 100 স্টার টাইপের, 100 স্টার টাইপের, ঠিক আছে। এই কোশ্চেনটা আমরা এগুলো বলছি কীভাবে করতে হবে না হবে, এই যে এগুলো আমরা বলছি কীভাবে করতে না হবে সেগুলো বলা আছে, তোমরা জাস্ট নিয়ম ফলো করলেই হবে, ঠিক আছে। এরপর হচ্ছে এগুলো দরকার নাই, এইটা হচ্ছে সুপার ইম্পর্ট্যান্ট একটা অঙ্ক, এইটা, এইটা এবং এইটা, এটা তো একদম কি বলবো একদম 100x, এই টপিকটা হচ্ছে একদম 5 স্টার, ঠিক আছে। এখান থেকে দুইটা অঙ্ক করবা, এখান থেকে জাস্ট একটা আর দুইটা এনাফ। হ্যাঁ, ধারা সংক্রান্ত যেগুলো আছে সেগুলো পরীক্ষায় তেমন আসে না, হাতে গোনা যদি দুই একটা করো। আর ধারা যে লিস্টে আছে, ধারার লিস্ট যেটা আছে, ধারার লিস্ট আমরা লিখে দিয়েছিলাম খাতায়, সেটা যদি পড়ো তাহলেই হবে, ঠিক আছে। এরপর হচ্ছে স্যান্ডউইচ উপপাদ্য দরকার নেই, স্যান্ডউইচ উপপাদ্য দরকার নেই, আসবে না। এরপর হচ্ছে এখান থেকে কোন ফাংশনটি বিচ্ছিন্ন এবং কোন ফাংশনটি অবিচ্ছিন্ন একটা কোশ্চেন দেখে গেলে হবে, 3 নম্বর। এটা আসে না সাধারণত, যদি আসে তাহলে যেন তোমরা সলভ করতে পারো, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের, যদি আমি সামারাইজ বলি তাহলে এই হচ্ছে তোমাদের সামারি। সবচাইতে বেশি যেগুলো ফোকাস দিবা সেটা হচ্ছে 1 নম্বর অধ্যায় এবং 2 নম্বর অধ্যায় থেকে যেটা হচ্ছে মূল নিয়মে অন্তরীকরণ, 3 নম্বর খুব বেশি দরকার নাই, 4 নম্বর যেটা হচ্ছে বিপরীত ত্রিকোণমিতি ফাংশন সংক্রান্ত যেগুলো দাগাই দিছি সেগুলো, তারপর u to the power v, u to the power v দেখবা, তারপর হচ্ছে তোমার লাস্টে যে তিনটা অধ্যায় সেগুলো মূলত ইম্পর্টেন্ট, যেটা পর্যায়ক্রমিক অন্তরীকরণ, পর্যায়ক্রমিক অন্তরীকরণ চলক সরি পর্যায়ক্রমিক অন্তরীকরণ, এরপর হচ্ছে তোমার স্পর্শক সমীকরণ, অবিলম্বের সমীকরণ, আর হচ্ছে তোমার লাস্টের যে অধ্যায় আছে সেখান থেকে। সো তুমি যদি লাস্টের তিনটা অধ্যায় পড়ো, লাস্টের তিনটা অধ্যায় পড়ো, অ্যাটলিস্ট হচ্ছে 9 পয়েন্ট হচ্ছে তোমার 9 পয়েন্ট হচ্ছে তোমার 7 থেকে 8 9, 9.9 থেকে যদি পড়ো, আর প্লাস হচ্ছে 9.1, 9.1 আর 9.2 এর মূল নিয়ম, ঠিক আছে। এইটুকু যদি পড়ো 9.1 এখান থেকে যদি পড়ো তাহলে শুধুমাত্র কয়টা 1 2 3 4 কম করে হলে 8 মার্ক কমন পাবা, ঠিক আছে, 8 মার্কস কমন পাবা এইটুকু থেকে। হ্যাঁ, আরও বেশি পেতে পারো, বাট 9.1, 9.2, 7, 8, 9, ঠিক আছে। আর বিপরীত ত্রিকোণমিতির যে একটা অধ্যায় আছে 9.4 মোস্ট প্রবলি, এই 9.4টা একটু দেখে যাবা, তাহলেই আমাদের মোটামুটি কাভার 9.4 এবং u to the power v এর যে 9.3 এবং 9.4 এটি দেখে গেলে হবে, ঠিক আছে। সো তোমাদের শুভকামনা, পরবর্তী পরীক্ষাগুলো ভালো করে দাও, এবং আমাদের অফলাইন ক্লাস তোমাদের আগামী রবিবার থেকে শুরু হবে, প্রথম পত্রের বিন্যাস সমাবেশ অধ্যায় শুরু করা হবে, তোমরা যারা আগ্রহী ছেলেরা তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারো, কেওয়াটখালী, ময়মনসিংহ। আমাদের নাম্বার দেওয়া আছে পেজে, তোমরা যোগাযোগ করে আমাদের ক্লাসে আসতে পারো, ঠিক আছে? সবাইকে ধন্যবাদ, সবার জন্য শুভকামনা রইল, পরীক্ষা ভালোভাবে দাও, দেখা হবে ক্লাসে। ধন্যবাদ।